সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কারেন্ট হাট। আপনারা জানেন যে কারেন্ট হাটটি চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু দুই দিন, শনিবার এবং বুধবারে হাট বসে। আজ ছিল বুধবার, ছাব্বিশে অক্টোবর দুই হাজার বাইশ। আমরা দেখছি আমার সামনে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ছোট ছোট বাছুর। তো আজকে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের বাছুর গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সেই তথ্য দিব। আমরা এখান থেকে শুরু করব। ভাই, এটা আপনার ভাইয়া? এটা কি বাড়ি না ব্যবসার? ভাই
ব্যবসা
ব্যবসার। বয়স কয় মাস হতে পারে ভাইয়া? কয় মাস হতে পারে? ছয় মাস বয়স। কত চাচ্ছিলেন এটা দাম?
পাঁচপান্ন
পাঁচপান্ন হাজার। কত বলছে ভাইয়া? পঞ্চাশ বলছে। পাঁচপান্ন হাজার টাকা দাম চাচ্ছে। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা? এক দুই হাজার টাকা কম বেশি, মানে পঁচপান্ন থেকে দুই এক হাজার কম। দেখছেন, পঞ্চান্ন হাজার থেকে দুই এক হাজার কম হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। উলানটা আছে। এটা চাচা আপনার?
এটা
হ্যাঁ, ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান
আচ্ছা ফ্রিজিয়ান।
কত দাম চাচা এটা?
দাম চাচ্ছি পাঁচপান্ন।
পাঁচপান্ন। এটা কয় মাস বয়স হবে?
হ্যাঁ, মানুষ এই ধরেন চার মাস।
চার মাস। কত বলে কাস্টমারে?
চল্লিশ হাজার কয়।
চল্লিশ। চল্লিশ হাজার বলে। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা? কত হলে বিক্রি করবেন? পঞ্চাশের কাছাকাছি। এই যে এইটা পঞ্চাশের কাছাকাছি হলে বিক্রি হবে। আর এটা কততে বিক্রি হয়েছে? এটা পঁয়ত্রিশে।
পঁয়ত্রিশ হাজার।
ক্রস বকনা। কে কিনছে? আপনি কিনছেন?
হ্যাঁ, আমি বেচছি তো।
ও ও আপনি বিক্রি করছেন। আপনারই আপনারই ছিল এটা। পঁয়ত্রিশ হাজার এটা বিক্রি হয়েছে।
গরু কি লম্বা টম্বা সুন্দর। এই যে এখানে একটা দেখা দেখে চলছে। কত দাম কইছেন চাচা?
না কই
পায় নাই? এই যে দেখছেন দেখা দেখি চলছে।
দাম চাওয়া দাম ষাট,
ষাট হাজার চাইছে। আপনারা কিছু বলেন নাই?
তুই চলে যা, আর এক সেকেন্ড হাটত থাকি না, চলে যা।
আপনারা কিছু বলেন নাই?
পঞ্চাশ ভাঙি পেয়েছি।
পঞ্চাশ ভাঙে, ষাট হাজার আর পঞ্চাশ ভাঙে। এই যে এইটা, এটা কিন্তু ক্রস। ভালো আছে।
হ্যাঁ ভালো আছে।
ওইটা ওইটা কত হলে দেওয়া যাবে ভাইয়া লাস্ট? ওটা ওইটা উপাসেরটা যেটা দেখতেছি বাউান্ন।
কোনটা? এটা বান্ন হাজার।
আর এইটা ভাইয়া, এইটা এটা
এইটা দেওয়া যাবে ষাট হাজার।
এটা ষাট। এটা কত দিয়েছে দাম ভাই?
কত চাইছে? কোনটা?
এটা কত বলছে?
একই দাম কাছে পাঁচপান্ন কয়।
মোর দাদা এটা নেবে না, মোর দাদার ভাই একটা দুই ভাই
পাঁচপান্ন বলছে। ষাট হাজার হলে এটা বিক্রি হবে।
সিধা চলে যায় বড় গরুটা।
এটা ভাইয়া, এটা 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 হ্যাঁ এই যে, হ্যাঁ এটা
কোনটা? এইটা? এইটা এটাও পাঁচপান্ন বলতেছে, ষাট চাইছে।
এই ভাই, এই এই লোকটার নাম্বারটা, এই লোকটার নাম্বারটা উঠে নেব।
পাঁচপান্ন বলছে, ষাট হাজার চাইলেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো এক একটা বয়স কেমন হতে পারে ভাই?
বয়স হবে পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস করে। আচ্ছা আচ্ছা, বাচ্চা খুব ভালো।
বাচ্চা খুব ভালো, এলে বাচ্চা পঁচাত্তর পর্যন্ত বেচছি।
পঁচাত্তর পর্যন্ত বিক্রি করছেন আগে,
এখন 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 বিক্রি হচ্ছে ষাট চাচ্ছি।
এখন ষাট চাচ্ছে, মানে এখন দাম কমছে। আচ্ছা আচ্ছা, দেখছেন ষাট চাচ্ছে, মানে পঁচপান্ন হলে বিক্রি করতে চায়। আপনারা এই বাচ্চাগুলো কোথা থেকে কালেক্ট করেন?
হ্যাঁ, আমরা ঠাকুরগাঁ থেকে আনি, বিভিন্ন জায়গা থেকে আনি, ঠাকুরগাঁ থেকে আনি, বিভিন্ন জায়গা থেকে, ফার্ম থেকে, দিনাজপুর থেকে আনি, ফার্মে ফার্মে নিয়ে আসি।
আর বিভিন্ন ঠাকুরগাঁ থেকে, বিভিন্ন জায়গা থেকে কিনেন, ফার্ম থেকে ফার্ম থেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। এখানে কে ছোট? এটা তোমার
হ্যাঁ, মই একটা বেচাইছো, আর একটা আছে।
একটা বেচাইছো? কোনটা এটা?
না না, ওইটাই অতি অতি হাইব্রিড।
অতি অতি। এটা কত দাম চাইলা?
এটা দাম চাইলে আশি,
আশি। বিক্রি করবা কততে?
আর যা হোক কেন পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত কয় কাস্টমারে?
কাস্টমার কথা বাষট্টি, বাষট্টি পর্যন্ত কয়।
বাষট্টি। বাষট্টি পর্যন্ত বলে। এটা কয় মাস বয়স?
এটা বড় চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস। আচ্ছা, দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। এগুলো সবগুলোই কিন্তু বকনা। আর যেটা বিক্রি করলা কত টাকায়?
ওইটা বেড়াইছি বাহাত্তর হাজার।
বাহাত্তর। কিনছিলা কততে?
এটা কিনছিলাম ষাট হাজার পাঁচশো।
ওরে বাবা, এত লাভ!
হ্যাঁ, অতুলে লাভ।
কোন হাটে কিনো? কোন হাটে কোথায় কিনছিলা?
এইলে ঢাকা কেরানীগঞ্জ।
ঢাকা থেকে কিনে নিয়ে আসছো? কেরানীগঞ্জ থেকে তুমি কিনে নিয়ে আসো?
এইলে দশটা বারোটা করে বাচ্চা কিনে আনা।
আচ্ছা আচ্ছা। আর এটা কার?
ওইটা ওই ওই ভাই
কার এটা?
আরে ওই ভাই, ওই ভাই, ছবি তোলেন কিন্তু নাম্বারটা নাম্বারটা তো দেন না মোবাইল।
আমরা একটু দেখি এই পাশে। উনি বলল যে ঢাকা থেকে কিনে, তো আসলে ঢাকা থেকে কিনে না, হয়তো একটু রং তথ্য দিয়েছে আমাদের। এটা কার চাচা?
হ্যাঁ হ্যাঁ,
আপনার? এটা কত দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলে?
পঞ্চাশ না ভাঙির কয়
পঞ্চাশ আনা ভাঙাতে বলে। বেচা বিক্রির দাম
পাঁচপান্ন পর্যন্ত যাওয়া যাবে।
পাঁচপান্ন পর্যন্ত হলে এটা বিক্রি হবে, এর নিচে দেওয়া যাবে না না চাচা? পাঁচপান্ন পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাই। এগুলা কার? এগুলা এগুলা লোক নাই? এটা আপনার ভাই? এখানে একটা দেখছি একটু বড় সড়ো সাইজের, দেখি এটার কি অবস্থা। ভাইয়া কত চাচ্ছেন?
পঁচাশি হাজার দাম।
পঁচাশি। কত বলে ভাই?
চুয়াত্তর ভাঙির কয়, বাহাত্তর কয়,
সত্তর বাহাত্তর। কেমন বেচা বিক্রি লাস্ট রেট?
পঁচাত্তর হলে দেবো।
পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে। এই যেটা পঁচাত্তর হাজার হলে বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।
তোর বউ এক গ্লাস কম মুতিবে আর বউ এক গ্লাস বেশি মুতিবে।